এটা তবে আপনি দুইটা কালারের মধ্যে, এই যে কোনো লাল আসবে না, দাম হবে পরে, আপনি আগে জিনিসটা চয়েস
না, আমি তো আপনার এতগুলো দাম জিজ্ঞেস করিনি, আমি জাস্ট এটা দাম জিজ্ঞেস করতেছি।
কোনটা? এটা পড়বে আপনার 12,500।
কোনো প্ল্যান নাই, কিছু নাই।
ঢাকার মধ্যে সবচেয়ে কম দামে এবং সবচেয়ে ভালো শাড়ি কোথায় পাবেন সেটাই জানতে পারবেন আজকের এই ভিডিওতে। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. I hope you are all well by the grace of Almighty.
এটার মধ্যে আর কালার আছে?
চারটা কালার আছে, চারটা কালার আছে এটা।
আর এগুলোর প্রাইস?
কোনটা?
এই যে গ্রিন কালারটা।
কোনটা গ্রিনটা? এটা 2000 টাকা।
আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করবো খুব গর্জিয়াস কিছু ড্রেস এবং শাড়ি কালেকশন। গর্জিয়াস ড্রেস কালেকশনগুলো দেখাবো ইস্টার্ন মল্লিকা থেকে, আর শাড়িগুলো কোন শপিং মল থেকে দেখাবো সেটা জানতে হলে ভিডিওটি পুরোটা দেখতে হবে। এখন আমি আছি ইস্টার্ন মল্লিকা চতুর্থ তলায় বোম্বে কালেকশনে। এখান থেকে আপনাদের সঙ্গে শেয়ার করবো কিছু পার্টি ড্রেস কালেকশন। আশা করি আজকে ভিডিওটা আপনাদের অনেক বেশি ভালো লাগবে।
আমি সব আমার কাছে যেগুলো আছে আপনাকে একটা করে স্যাম্পল দেখাই, ঠিক আছে ম্যাম?
না, সব বের করেন না, একটু দামের উপরও আমাদের ইয়ে আছে, বুঝলেন?
দামে একটু ব্যবসা করছে।
হ্যাঁ, ব্যাপার স্যাপার আছে। দামটা কম দেখুন কত করানো।
একটা কথা বলি আপনার, একটা কথা কি, আপনার টাকা ইনশাল্লাহ আমার আল্লাহ পাক
সেটাই বাবা, আমাদের ইয়ে সাইজ কমাইতে হবে।
আরেকটা ডিজাইন আমি কোনটা না সাইজ কিছু করা লাগবে না, হ্যাঁ বডিটা করা লাগবে, এটা কথা বলছি।
ওই যে বডি সাইজ
বডির তো এটা সবার মেজারমেন্ট তো আপনার এক হয় না, ঠিক আছে?
সব মোটা মোটা মহিলাদের, মোটা মোটা মহিলাদের গলাগুলো অনেক বড়।
ঠিক আছে, এই যে গলা যেটা বলছেন গলা ঠিক আছে, ওই ফিটিং হলে ফিটিং আপনার ইয়ে চলে আসবে আন্টি, ওইটা পরে
আচ্ছা, এগুলো অ্যামাউন্ট কত করে? আর দামগুলো বলো তো। হ্যাঁ, মানে দাম বলো হবে।
মানে
এখন ঈদ টিদ না তো অত দাম জামা কিনবো না।
তোমাকে তিনটা ঘুরে দেখাই, বেশি তোমার সামনে সামনে একটু নিয়ে ধরে একদম আন্টি একটু পিছনে আসেন আপনি,
দেখেন
এখন যে পার্টি ড্রেসটি দেখতে পাচ্ছেন এটা বোম্বের, এটা অনেক বেশি গর্জিয়াস একটি ড্রেস। এটার মধ্যে তিনটা কালার দেখতেই পাচ্ছেন। এই ড্রেসটার দাম চেয়েছিল 12,000 টাকা, তবে এখান থেকে বার্গেনিং করা যাবে। শপিং ভিডিও দিলে অনেকেই শপ অ্যাড্রেস চান, আমিও ট্রাই করি শপ অ্যাড্রেস দেওয়ার, তো এই ভিডিওতে ওনাদের শপ অ্যাড্রেসটা দিয়ে দেবো।
অ্যামাউন্টটাই বলো, একটা না তিন।
আমি একটা কথা বলি, আপনি তিনটা যেটা নেবেন একটা কথা কি, এখন তো আমার ডিসপ্লে হয় নাই, আমরা দাম চেয়ে মনে করেন বিক্রি করতে 16,000 18,000 দাম চেয়ে সেল করি, বাট ওইটা আমি বলুন না, যেটা আমি বিক্রি করতে 10.5 নেবেন আন্টি,
হ্যাঁ, হুম, তাহলে তো বিয়েই দিয়ে দিতে পারি পরে আপনার আবার এক্সট্রা পাবে।
করবো না আপনাকে।
এ হচ্ছে ওনাদের শপ অ্যাড্রেস, এটা হচ্ছে ইস্টার্ন মল্লিকা চতুর্থ তলায় গার্লস ফ্যাশনের পাশেই।
নেক্সট যে শপটিতে আছে এটি হচ্ছে অঙ্গসাজ বুটিক্স। অনেকে হয়তো চিনে থাকবেন কারণ ওনাদের অনলাইন পেজ আছে। এখানে খুব সুন্দর ইন্ডিয়ান এবং পাকিস্তানি ড্রেস কালেকশন রয়েছে। এখন যে ড্রেসটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে অর্গানজা মসলিনের মধ্যে, এটা দাম হচ্ছে 2600 টাকা। ড্রেসটার কালার আপনারা দেখতেই পাচ্ছেন, জাস্ট ওয়াও একটি কালার। তো ইস্টার্ন মল্লিকা থেকে আপনারা চাইলে জুয়েলারি সেটও বানিয়ে নিতে পারেন কাস্টমাইজ করে নিজেদের পছন্দের মতো। আপনাদের সঙ্গে একটু শেয়ার করলাম যাতে আপনারা আইডিয়া পেতে পারেন। এখন আছে সেই কাঙ্ক্ষিত প্লেসে যেটার কথা ভিডিওর শুরুতেই বলেছিলাম। এখান থেকে আপনারা বিভিন্ন প্রাইস রেঞ্জের মধ্যে শাড়ি পেয়ে যাবেন 500 টাকা থেকে 1.5 লাখ টাকার মধ্যে। এখানে সব ধরনের শাড়ি কালেকশন রয়েছে, যেমন জামদানি, বেনারসি, কাতান সিল্ক, শামো সিল্ক ইত্যাদি। এখন যে শাড়িটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে পার্পলের মধ্যে গোল্ডেন কালার, খুব সুন্দর কালার কম্বিনেশন। এটা দাম চেয়েছিল 3000 টাকা। এতক্ষণে নিশ্চয়ই আপনারা এই মার্কেট সম্পর্কে আইডিয়া করতে পেরেছেন। এই মার্কেটটি হচ্ছে ঢাকা গাউসিয়া মার্কেট অপোজিটে ধানমন্ডি হকার্স মার্কেট। ঢাকার মধ্যে যত মার্কেট আছে যেমন Gausia, New Market, Bashundhara shopping mall, সব থেকে বেশি হিউজ পরিমাণে শাড়ি কালেকশন পেয়ে যাবেন এই মার্কেটে। আর দামের কথা কি বলবো, এখান থেকে আপনারা রিজনেবল প্রাইসের মধ্যে কিনতে পারবেন। পার্সোনাল এক্সপিরিয়েন্স থেকে বলবো এখানে দাম অনেক বেশি চেয়ে থাকে, সেক্ষেত্রে আপনারা দামাদামি করে তারপর কিনবেন। একটা শাড়ির দাম যদি ওনারা 12-13 হাজার টাকা ডিমান্ড করে থাকে, সেক্ষেত্রে আপনারা 4 থেকে 5 হাজার টাকার মধ্যে যদি কিনতে পারেন তাহলে it's okay. এখন যে শাড়িটি দেখতে পাচ্ছেন এটা কিন্তু খুব সুন্দর একটা শাড়ি, সব বয়সী নারীরাই পরতে পারবে। এখান থেকে আপনারা খুব সুন্দর সুন্দর ধুপিয়ান শাড়ি কালেকশনও পেয়ে যাবেন।
আমার এটা লাল কালার লাগবে, হবে এটা?
এটা লাল আসবে না এটা, তবে আপনি দুটার কালারের মধ্যে এই যে এখানে লাল আসবে না, দাম হবে পরে, আপনি আগে জিনিসটা চয়েস করুন।
না, আমি তো আপনার এতগুলো দাম জিজ্ঞেস করিনি, আমি জাস্ট এটা দাম জিজ্ঞেস করতেছি। এটা দাম
কোনটা? এটা পড়বে আপনার 12,500।
কোনো কাজ নাই, কিছু নাই।
কি নেই?
অনেক ঘোরাঘুরি করার পর শাড়ি কিনতে পেরেছিলাম, যে কারণে বেশি ভিডিও করতে পারিনি। তো এখন আপনারা দেখতে পাচ্ছেন এই মার্কেটের অ্যাড্রেস। কেমন শাড়ি কিনেছি সেটা আপনাদের সঙ্গে শেয়ার করবো নেক্সট কোনো ব্লগে। অনেক সময় বলি শেয়ার করবো কিন্তু মনে থাকে না, বাট শাড়ির ভিডিওটা অবশ্যই শেয়ার করব ইনশাআল্লাহ। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।